আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ হলো সোমবার ছয় তারিখ। কাল রাতে এত ঝড় বৃষ্টি হয়েছে, ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ। বৃষ্টি বৃষ্টির থেকে ঝড় বেশি হয়েছে, এত বালু উড়েছে। তারপরে দেখি রাত এগারোটার দিকে আবার শিলা বৃষ্টি শুরু হয়ে গেছে। যদিও দরজা জানলা দেওয়া ছিল, তারপরও বালুতে সব শেষ। তো সকালে উঠেই ফ্রেশ হয়ে আগে আমি ধুলা ঝাড়তে চলে এসেছি। আজকে আর গরম নেই, ভালো লাগছে। গরম থেকে মুক্তি পাওয়ার জন্য এরকম একটু বালু টালু তো সহ্য করাই যায়। আজ ওনার অফিস আছে, তো আমি রাইস কুকারে একটু ভাত বসিয়ে দিয়ে তারপরে আবার চলে এসেছি। এবার বারণটা নিয়ে এলাম। যে বালু পুরো বেড, বেডের তলা, মানে সব জায়গায় বালু বালু হয়ে গেছে একদম। তো এই অবস্থায় রেখে আর কোনো কাজ করা যাবে না, তাহলে দেখা গেল কাদা কাদা হয়ে যাচ্ছে ঘর। মোটামুটি দুই তিনবার করে করে ঝাড়ু দেওয়া লেগেছে আমার। বেলকনিটা তো শেষ, মানে ময়লা ধুলাতে অবস্থা খুবই খারাপ। শুধু একটা ঘর থেকে এই বালু বের হয়েছে, এখনও তো পুরা বাসাই বাকি। এবার ডাইনিংটা একটু মুছে নিই। জিনিসপত্র সব সাদা সাদা হয়ে গেছে, রং চেঞ্জ হয়ে গেছে জিনিসের। ডাইনিংয়ের সোফা, তারপর শোকেজ, ডাইনিং টেবিল সব কিছু মুছে নিয়েছি আমি। শুকনো কাপড় দিয়েই মুছেছি, অত ভালো করে না মোছার সময় নেই। তো যে জায়গাটা ধরছি সেটা একেবারে ক্লিন করে বের করে নিচ্ছি। কি যে ধুলা বালি! অবশেষে গরম নিয়ে এত অভিযোগের অবসান ঘটল। আল্লাহর রহমতের বৃষ্টি দিয়ে সব কিছু ঠান্ডা করে দিয়েছেন। সকালে খাওয়া দাওয়া করে একটু হাঁসের মাংস বের করে নিয়েছি, নারকেল বের করে নিয়েছি, আর এদিকে মশলা করবো এখন। শিলো শিলো পাতা শেষ, আদা রসুন আর শুকনো মরিচটা বেটে নেব, তারপর একটু কাপড় ভিজাবো, অনেক কাজ আছে, দেখি তারপর কি করি। আগে মশলাটা করে নিই। আদাটা বাটা হয়ে গেছে, তুলে নিই।
ভালোই শিখে গেছি না? এবার রসুনটা বাটবো। বিসমিল্লাহ। আগে মাংসের আলুটা ভেজে নিই। দিয়ে দিলাম অল্প একটু তেল। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, রান্না করতে গেলে তো এমন অবস্থা হবেই, তাই না? করিস না রে। নারকেলটা এখনো বরফ হয়ে আছে, একটু পানি। ইস, কি হচ্ছে আজকে, সব পড়ে পড়ে যাচ্ছে কেন? আর এটা হলো হাঁসের কলিজা, এটা একটু ধুয়ে রাখি। একটু গরম পানি করে নারকেলে দিতে হবে। এত হিজিবিজি লাগছে কেন আমার? অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। আলুটা একদম লাল লাল করে ভাজবো। এদিকে মশলা করা হয়ে গেছে, গরম মশলাটা বাটিনি এখনো, গরম মশলাটা বাটতে হবে। নারিকেল একটু গরম পানি দিতে হবে নারিকেলে, সেজন্য একটু গরম পানি বসিয়েছি। আলুটাও প্রায় ভাজা হচ্ছে, হয়ে যাচ্ছে আর কি। আর এখানে আমি একটু গোটা গরম মশলা নিয়েছি, সেটাই বেটে নেবো এখন। আলুটা ভাজি হয়ে গেছে, এবার তুলে নিই। কড়াইতে দিয়ে দেবো আর একটু তেল, আর এবার একটা তেজপাতা এটা টুকরা করে দিয়ে দিলাম। তেলটা তো অনেক গরম। এবার কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা হতে থাকুক, আমি মশলাটা বেটে নিই।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, আর দেবো মরিচ বাটা। মরিচের রং দেখে ভয় লাগছে। অল্প একটু লবণ দেব, হলুদ, আর এবার দেবো ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। মশলাটা ভালো করে কষে নেব। একটু নারকেলের দুধ দিই। মশলাটা ভালো করে কষে যাক, ঢাকনাটা করে রাখলাম। মশলাটা এদিকে কষানো হোক, আমি কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসি। শুধু তো আর রান্না নিয়ে থাকলে হবে না, সংসারে আরও অনেক কাজ আছে। বালতিটা নিয়ে বাইরে মাশাআল্লাহ আজকে অনেক ভালো বাতাস। তারপরে আবার বেলকনিটাও পরিষ্কার করতে হবে। কাপড়টা ভিজিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে বাইরে রোদ নেই, কালকে যে ঝড় বৃষ্টি হয়েছে। মাংসটা দিয়ে দিই, মশলাটাও ভালো করে কষে যাবে, মাংসটাও ভালো করে কষানো হয়ে যাবে।
চুলার জালটা অল্প করে দেওয়া থাক, আমি যাই। আজকের আবহাওয়াটা ভালো লাগছে অনেকদিন পর, রোদ নেই, বাতাস আছে, মিষ্টি মিষ্টি বাতাস। সকালে আজকে গাছগুলোতে পানি দিইনি, দেওয়ার প্রয়োজন হয়নি আর কি। বাইরে যে কত বাতাস আমার এই গাছটা দেখে বোঝা যাচ্ছে। মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। কিছুটা গরম মশলা দিয়ে দেব, বাদ বাকি মশলাটা একটু ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে পাবদা মাছ ভুনা করব, সেজন্য মাছগুলো আগে ভেজে নিই। মাংসের ঝোলটা টেনে গেছে, তেল বের তেলটা ছেড়ে দিয়েছে। এবার ঝোলের পানিটা দিয়ে দেবো। ওই নারকেলের দুধই দেবো আমি, বাদ বাকি নারকেলটা দিয়ে দিলাম। তলায় একটু ময়লা আছে, ফ্রিজে রাখা ছিল তো, সেটা নারকেলটা কেমন একটা হয়ে গেছে, মনে হলো যেন দুধটা ভালো মতো বের হলো না। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে এটা আস্তে আস্তে ঢাকা দিয়ে রাখবো। এই কিন্তু শেষ পানি দেওয়া, আর কিন্তু পানি দেবো না আমি। ভেজে রাখা আলুটা একবার দিয়ে দিই। কাপড় চোপড় ধুয়ে টুকটাক কাজ করে আবার চলে এসেছি রান্নাঘরে। ঝোল কিন্তু অনেকটা কমে গেছে, আলুটাও একদম নরম হয়ে গেছে। এবার আমি বেটে রাখা গরম মশলাতে একটু পানি মিশিয়ে দিয়ে দেব। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে তিন চার মিনিটের মতো চুলার জালটা আস্তে করে দিয়ে রাখবো, তারপর অফ করে দেবো।
আর এদিকে পাবদা মাছটাও হয়ে গেছে রান্না করা। অনেকক্ষণ আগে চুলাটা বন্ধ করে দিয়েছি। হাঁসের মাংস রান্না করে অল্প একটু মশলা বেঁচে ছিল, সেটা দিয়েই পাবদা মাছটা রান্না করেছি। এই জন্য রঙটা এত ভালো লাগছে। শুকনো মরিচ বাটা দিয়েছি তো সেজন্য। এবার একটু পানি টানিগুলো ভরে নিই, ঘর মুছবো আবার। বালতিতে কিছুটা পানি নিয়ে নিয়েছি, আর এদিকে রান্নাঘরে ঝাড়ুটা এনেছি। বেলকনিটা ভালো করে পরিষ্কার করব। বাড়ি থেকে আসার পর জ্বর, সর্দি, কাশি এটা সেটা না হচ্ছিলই না, ভালো হয়েছে। কাল রাতে বৃষ্টি হয়ে ময়লা হয়ে গেছে, তা না হলে আবার কবে করতাম কে জানে। অলস মানুষ হলে যা হয় আর কি। বেলকনিটা মোটামুটি আমার মতো করে পরিষ্কার করে নিয়েছি, ঘর মোছা হয়ে গেছে। আর আজকে এত বাতাস, ঘরের পর্দা তো বাদ, দরজা জানলাগুলো নাড়িয়ে দিচ্ছে। এখন বেজে গেছে একটা, একটা দশ বাজতে যায়। একটু বসবো, বসে একটু মোবাইল ঘাটাঘাটি করবো, তারপর যাবো গোসলে। একটা ঘুম দিয়ে উঠলাম। এখন পাঁচটায় দশ পনেরো বাজে। আবহাওয়াটা মেঘ মেঘ, আজ আবার বৃষ্টি হবে কিনা কে জানে। অনেকদিন পর মনে হচ্ছে একটু ভালো ঘুম হলো, ঠান্ডা ঠান্ডা ছিল আবহাওয়াটা। এই হলো ময়লার বস্তা, বস্তাটা যথেষ্ট বাবা ভারী হয়ে গেছে। তো এখন আমি আর নিচে যাব না, দেখি উনি আসুক রাত্রে, যে একসাথেই ময়লাটা ফেলে দিয়ে আসবো আর ভাড়াটাও দিয়ে আসবো। এই হলো আমার হাঁসের মাংসের ফাইনাল লুক। খেতেও মাশাআল্লাহ হয়েছে। নিচে তো আর গেলাম না, ঘরটায় ঝাড়ু দিয়ে নিই।
বাইরে ঝড় শুরু হয়ে গেছে, কিন্তু আমার উনি এখনো বাসায় আসেননি। কখন আসবে কে জানে, বৃষ্টিও আসবে হয়তো। কারেন্টটা চলে গেছে, কারেন্ট নেই। আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, যদিও কারেন্ট নেই, কারেন্ট চলে যাওয়ার পরেই বসিয়ে রেখেছি। সোলারের লাইট আর ফ্যানটা দিয়ে বসে আছি আমি। আমরা তো তবুও ঘরের ভিতর থাকতে পারি, বাইরে যারা থাকে তাদের নিয়ে আসলে অনেক টেনশন হয় এরকম ঝড় বৃষ্টির রাতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।